কি ব্যাপার, তোরা কি শিওর হয়ে গেছো যে হকমান বিয়ে করে আজকে বউ নিয়ে আসবে? ওরে বাবা, বিয়ের সাজসজ্জা শুরু করে দিছো তাই না?
বউ তো রেডি মানিক ভাই, তবে হকমান ভাইয়ের না, সাইমন ভাইয়ের।
কি সাইমন বিয়ে করে ফেলাইছে?
ও দোস্ত এসে পড়েছো? দোস্ত একটা রাত তোকে আমি কষ্ট দিব, কথা দিচ্ছি সকালবেলা উঠে বউ নিয়ে আমি চলে যাবো। দোস্ত চলো আমার বউ দেখ। তোমার তো বেহাল অবস্থা, অসুবিধা নাই, বউয়ের তো সব ইতিহাসই জানা থাকা লাগবে। আসো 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 ভিতরে আসো। এই যে দেখো একসাথে করে আনেছি আমার বন্ধু হকমান। ঘুমটা খোলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। তোরা সকলে মিলে আমার সাথে বেইমানি শুরু করেছু না? আমার পক্ষে আর তুগারের সাথে এই ম্যাচে থাকা কোনোভাবে সম্ভব হচ্ছে না। বিদে।
খুব একেবারে শত্রু মিত্রতার মানুষ হয়ে গেছো তাই না? হাতের লক্ষ্মী পায়ে ঠেলে প্রত্যেকটা ছুটির দিন তুই নিজে নষ্ট করতেছু, আমাকে নষ্ট করে দিচ্ছু। তোর এই পথ চিরদিনের জন্য বন্ধ করার ব্যবস্থা করা হয়েছে। শোন দোস্ত, তোর মতো সৌভাগ্যবান কপাল আমার না যে জরিনার মতো মেয়ের ভালোবাসা আমার কপালে জুটবে। তা কিন্তু দেখতেছিস সব আয়োজন কিন্তু তোর জন্যই, তোর জন্য পাত্রীর সাজাই আমরা অপেক্ষা করতেছি। এই যা, এইসব খুইলে গোসল করে তোর জন্য সাদা পাঞ্জাবি কিনে রাখা হয়েছে, পরে আয় যা।
ও হকমান ভাই যান, বিসমিল্লাহ করে কবুল করে ফেলান। উপরে আল্লাহ যা করে ভালো জন্যই করে। শুনেন, এই মাত্র তো আপনার ওই যে কলার ধরে বোতম সিরিজ, এরকম করে কদিন চললি পরে ওই পাগল হয়ে রাস্তা রাস্তা ঘুরে লাগবি।
আরে ভাই, এত তেল মারার কি আছে? আমার বুবু তো তার বিয়ে করতে রাজি হয়েছিল না, এ সাইমন ভাই খুব অনুরোধ করে রাজি করাইছে।
এই তুই চুপ কর শালা। আমি তোর বোনকে বিয়ে করতে একটা শর্তে রাজি আছি। শর্তটা হচ্ছে তুই আমাকে জীবনে কোনোদিন দুলিভাই করে ডাকতে পারবি না। তুই যদি আমাকে দুলিভাই করে ডাকিস তাহলে এবার মানুষজন মনে করবে কি যে তোর বোনের বয়স মেলা বেশি।
ও অত সস্তা না, দুলি ভাই দুলি ভাই কব না তো তাহলে কি ভগ্নিপতি কব? আপনার নিজের বয়স কত হয়েছে সেই হিসেবটা আপনার নাই?
দেখেছো সাইমন, মুখে মুখে কিরকম তর্ক করতেছে, অপমান করতেছে আমাকে।
আমি তর্ক কি করলাম ভাই?
এই শুভ কাজে অশুভ কথাবার্তা কওয়া যাবে না।
এই তুই তর্ক করিস। উয়ের বোনে বিয়ে করার জন্য আমি রাজি হয়েছিলাম, কিন্তু বিয়ে দেবির কারণে সে বিয়ে ক্যান্সেল করলাম। উয়েকে আমার কাছে মাপ চাওয়া লাগবে।
এই মাপ চাও
হ্যাঁ
আরে ভাই আমি মাপ চাবো আমি তো
তো, মাপ চাও, মাপ চাও। আরে কত
আরে মাপ চাও না, আরে মাপ চাও না, আরে
ঠিক আছে, মাপ না চাইলে কোনো সমস্যা নাই, আমি যাচ্ছি বিয়ে ক্যান্সেল।
আচ্ছা ঠিক আছে, এই যে মাপ চাইলাম হয়েছে।
এই যাও কাজী ডেকে নিয়ে এসো, যাও।
আমি এক্ষুনি কাজে নিয়ে আসতেছি।